আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আরটিভি সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শমূলক অনুষ্ঠান সুস্থ থাকুন দেখবার জন্য। প্রিয় দর্শক, প্রতিটি মানুষের সোজা হয়ে দণ্ডায়মান থাকবার জন্য অথবা বসে থাকবার জন্য যে অঙ্গটি বা যে হাড়টি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তা হচ্ছে মেরুদণ্ড বা স্পাইন। আমরা জানি মেরুদণ্ড বা স্পাইনে নানান ধরনের সমস্যা হতে থাকে। আমাদের বয়সকালে বা বয়সজনিত কারণে এই সমস্যাগুলো বাড়তে পারে, কিন্তু অনেক ইয়াং জেনারেশনের ক্ষেত্রেও মেরুদণ্ডের বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। বিভিন্ন আঘাত বা ট্রমাজনিত কারণ ছাড়াও হাড়ের বিভিন্ন সমস্যার কারণেও মেরুদণ্ডে নানা ধরনের সমস্যা এবং দেখা দিতে পারে, তখন আমাদের গুরুত্বপূর্ণ চিকিৎসার প্রয়োজন হয়। প্রিয় দর্শক, সে কারণেই আমরা আজকে জানবার চেষ্টা করব মেরুদণ্ডে কী কী ধরনের সমস্যা তৈরি হতে পারে, সার্জিক্যাল ট্রিটমেন্ট বা অপারেশন কখন প্রয়োজন হতে পারে এবং অপারেশন ছাড়াও কী কীভাবে চিকিৎসা করা যেতে পারে। প্রিয় দর্শক, আজকের এই আলোচনায় আমাদের সাথে উপস্থিত রয়েছেন অধ্যাপক ডাক্তার শহীদুল ইসলাম, বিভাগীয় প্রধান, অর্থোপেডিক্স ও স্পাইন সার্জারি বিভাগ, আদ-দ্বীন মেডিকেল কলেজ ও হাসপাতাল, ঢাকা এবং chief consultant, Barak P R P medical centre. আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে।
জি ডক্টর বায়েজিদ, আপনাকে ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরটিভির সকল দর্শক এবং শ্রোতাদেরকে।
জি, আমরা আলোচনা শুরু করবার আগে আমাদের দর্শকদের সাথে একটু কথা বলে আসি। প্রিয় দর্শক, আপনারাও চাইলে আমাদের সাথে অংশগ্রহণ করতে পারবেন। আমাদেরকে আপনারা ফোন করুন স্ক্রিনে দেখানো নম্বরে, এবং এই অনুষ্ঠানটি যদি পরবর্তীতে আপনারা দেখতে বা শুনতে চান সেক্ষেত্রে সার্চ করতে পারেন ইউটিউবে, YouTube dot com R T V lifestyle এই ঠিকানায়। আমরা শুরু করছি আলোচনা। স্যার, মেরুদণ্ডে কি কি ধরনের সমস্যা আসলে হতে পারে কমনলি, আপনি যদি একটু বলেন।
জি আপনাকে ধন্যবাদ। আমরা মেরুদণ্ড কি এটা নিয়ে একটু কথা বলি। যে মেরুদণ্ড হচ্ছে আমাদের শরীরের একটা অন্যতম বড় অর্গান বা অঙ্গ।
জি,
এটা শুরু হয় আমাদের যে ব্রেন বা মাথা আছে এটা নিচ থেকে শুরু হয় এবং আমাদের পুরো ঘাড়, পিঠ পেরিয়ে, কোমর পেরিয়ে একেবারে পুচ্ছদেশের হাড় যে স্যাক্রাম বা কক্সিস পর্যন্ত এটা বিস্তৃত থাকে।
কক্সিস পর্যন্ত গিয়ে থাকে। জি
এবং এইটার মানে তৈরি মোস্টলি অনেকটা হাড় দিয়ে, অনেকগুলো হাড়ের সমন্বয়ে তৈরি হয় এবং এর মধ্যে আছে যে sophisticated structure, nervous tissue, nerve tissue, এটা স্পাইনাল কর্ড বলি আমরা, যেটা স্পাইনাল কর্ডে তৈরি হয়েছে ব্রেন থেকে একেবারে সরাসরি কানেক্টেড এবং এটা শেষ হয়েছে একেবারে লাম্বার স্যাক্রাম এবং মানে স্যাক্রামের নিচ পর্যন্ত, প্রায় কক্সিস পর্যন্ত।
জি
এই পুরো অংশটাকে বলা হয় মেরুদণ্ড।
জি
এবং এই মেরুদণ্ডের এই ঘাড় থেকে যে কক্সিস পর্যন্ত যে মেরুদণ্ডটা বা স্পাইনটা, এর মানে স্ট্রাকচারগতভাবেই মানে গঠনগতভাবে যেমন বোনস আছে, তারপরে নার্ভ আছে, নার্ভাস টিস্যু আছে, এবং ডিস্কও আছে, যে প্রতি দুটো হাড়ের মাঝখানে যে নরম কসকস হাড্ডি থাকে, ইন্টারভার্টিব্রাল ডিস্ক বলি আমরা, ডিস্ক আছে। তাহলে এই যে যে টিস্যুগুলো দিয়ে তৈরি হয়েছে এই সবগুলোর কিন্তু অসুখ হতে পারে, ডিজিজ হতে পারে, এবং যার ফলে এর যে কোনো একটা আক্রান্ত হলেই কিন্তু আমরা সেটা মনে করেন যে সিমটমটা আমরা বোধ করি, অসুবিধা বোধ করি।
জি জি
যেমন হতে পারে সেটা ব্যথা, অথবা হতে পারে যে হাত বা পা দুর্বল হয়ে গেল, আমরা নিউরোলজিক্যাল ডেফিসিট বলি, এই সমস্ত সিমটম নিয়ে আসতে পারে। তখন এই যে মেরুদণ্ডের যে আমরা বললাম এই অর্গানটার, তাহলে কি কি অসুখ হতে পারে যে সাধারণ মানুষের বলার মতো করে আমরা কি বলতে পারি? যেমন আপনি শুরুতেই মানে বলে দিয়েছিলেন যে ট্রমাটিক কজ হতে পারে, তারপর ডিজেনারেটিভ বা ক্ষয়জনিত কারণ হতে পারে, এরপর কিন্তু টিউমার হতে পারে, ইনফেকশন হতে পারে।
জি
তো আমরা যদি ভাগ ভাগ করে বলি, যেমন ট্রমা, হ্যাঁ ট্রমা হলো যা আমরা আঘাতজনিত কারণ আমরা বলতে পারি, যে মনে করেন যে গাড়ি থেকে পড়ে গেছে, অথবা মনে করেন বিল্ডিংয়ের ছাদে কাজ করতেছিল, বা হয়তো বিল্ডিংয়ের কার্নিশে বসে এসির এয়ার কন্ডিশনে কাজ করতেছিল মিস্ত্রি, অথবা মনে করেন যে ট্রাকের যে হেল্পার সে কাজ করে উপরে ট্রাকের মাল লোড করা আছে, তার উপরে সে মানে পরিশ্রান্ত শরীর নিয়ে হয়তো ঘুমিয়েছিল, ওখান থেকে হার্ট ব্রেক করার ফলে বা অ্যাক্সিডেন্টের ফলে সে পড়ে যেয়ে তার মেরুদণ্ড ইনজুরি হতে পারে।
বা আঘাতজনিত কারণ।
হ্যাঁ, এছাড়াও যে এমনি আমরা যদি ওয়েট লিফটিং করি, যে বেন্ডিং পজিশনে সামনের দিকে ঝুঁকে ঝুঁকে যদি কেউ ভারী ওজন বহন করে, উত্তোলন করে, তাহলে সেটাও একটা ট্রমা, এক্ষেত্রে ডিস্ক প্রোল্যাপস হতে পারে।
জি,
আমি যে বলেছি যে নতুন দুই হাড্ডির মাঝখানে যে নরম কসকস হাড্ডি থাকে আমরা ডিস্ক বলি, হ্যাঁ ইন্টারভার্টিব্রাল ডিস্ক, তাহলে ওই ডিস্কের বাইরের লেয়ারটা হলো অ্যানুলাস ফাইব্রোসাস, আর ভিতরে থাকে নিউক্লিয়াস পালপোসাস বা জেলি লাইক সাবস্টেন্স, যেটা মেন কম্পোজিশন অনেকটা ওয়াটারি মানে কম্পোজিশন। তো এই যে অ্যানুলাস ফাইব্রোসাস যে টিয়ার হয়ে ডিস্ক প্রোল্যাপস হয়ে গেল, যে যেটা মনে করেন যে স্পাইনাল কর্ডকে অথবা স্পাইনাল কর্ড থেকে দুই হাতের দিকে বা দুই পায়ের দিকে যে নার্ভ রুটগুলো আসে, স্নায়ুগুলো আসে, ওগুলোর গোড়ায় চাপ দিয়ে মনে করেন যে ব্যথা সৃষ্টি করতে পারে। এটা হলো মনে করেন ট্রমাটিক কজ গেল।
সেটাও একটা আঘাত হতে পারে।
হ্যাঁ, হুম হুম,
আমরা প্র্যাকটিক্যাল উদাহরণ সহ শুনছিলাম কি কি ধরনের সমস্যা হতে পারে। আমাদের দর্শকরা আমাদের কাছে টেলিফোন করবার করতে শুরু করেছেন। একজন দর্শকের সাথে আমরা কথা বলবো।
শিওর
আসসালামু আলাইকুম দর্শক, আপনার নাম বলে প্রশ্নটি করুন।
জি স্যার, আমার নাম মিঠু, আমি পঞ্চগড় তেঁতুলিয়া থেকে বলছিলাম।
জি জি বলুন।
আমি স্যারের সাথে একটু কথা বলবো।
জি, উনি শুনছেন, আপনি আপনার সমস্যাটি বলুন।
শিওর বলেন,
জি স্যার, আমার সমস্যা আমার কোমরের মেরুদণ্ডে আমার সমস্যা ছিল, তা আমি ওটা ট্রিটমেন্ট করছি, কম সমস্যা আমার সমাধান হয়েছে। পায়ে এখন শক্তি পাচ্ছি না, মানে হিপ জয়েন্টের হাড় চাপে,
শোনা যাচ্ছে।
পায়ে জোর আনার জন্য বুঝতে পারছেন।
আমরা খুব পরিষ্কার শুনতে পাচ্ছি না আপনার সমস্যাটি। যতটুকু বুঝলাম আপনার ব্যথা রয়েছে মেরুদণ্ডে। আপনার বয়সটা একটু বলবেন?
জি, আমার বয়স আঠাশ ত্রিশ।
তিরিশ
আচ্ছা, আটাশ বছর বয়স।
আঠাশ বছর।
আপনি কি ব্যথা পেয়েছিলেন? কোনো আঘাত পেয়েছিলেন মেরুদণ্ডে?
জি জি না, আমি আঘাত পাইনি, আমি বসে কাজ করি, কাজ করার থেকে আমার এরকম।
আঘাত পেয়েছেন?
আপনি বলেছিলেন যে আপনি চিকিৎসা নিয়েছেন, কি চিকিৎসা সেটা কি কোনো সার্জারি করেছেন?
না, সার্জারি করিনি, আমার হিপ জয়েন্টটা বসে কাজ করতে চেপে গেছে, hip joint.
Hip joint,
ও, আপনার হিপ জয়েন্টের সমস্যা।
জি জি, চেপে গেছে।
হিপ জয়েন্ট ছুটে গেছে বা এরকম তিনি বলতে চেষ্টা করছিলেন।
জি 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 জি।
জি, আপনাকে ধন্যবাদ। আমরা যতটুকু শুনতে পেরেছি সেই অনুযায়ী আমরা তাকে পরামর্শ দেবার চেষ্টা করি।
হ্যাঁ, মানে উনি বলছিলেন যে ওনার হিপ জয়েন্ট ছুটে গেছে।
জি
হিপ জয়েন্ট যদি ছুটে যায়, এটা বলে আমরা হিপ জয়েন্ট ডিসলোকেশন হয়েছে হয়তো। তো ডিসলোকেশন হলে সেটা যদি কারেকশন হয়ে যায় তাহলে সেটা যে লেট কমপ্লিকেশন যেটা হতে পারে, এভিএন ডেভেলপ করতে পারে, avascular necrosis of the femoral head develop করতে পারে। তো সেটার জন্য ওনার অর্থোপেডিক বিশেষজ্ঞের সাথে আলাপ করতে হবে। তার কারণ আমরা এক্স রে করতে দিব, আমরা এমআরআই করতে দিব যে তার আসলে এভিএন ডেভেলপ করেছে নাকি কোনো অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করেছে।
জি অবশ্যই
তো সেই পরীক্ষা নিরীক্ষার ফাইন্ডিংস অনুযায়ী ওনার চিকিৎসাটার মানে মানে চিকিৎসা সেদিকে যাবে।
অবশ্যই অবশ্যই
সেজন্য আমি বলবো আপনি পঞ্চগড় আছেন তো, মানে বেটার আপনি যদি ঢাকায় আসেন, অথবা আপনি মনে করেন আপনার ওই এলাকায় বড় মেডিকেল কলেজ আছে, হ্যাঁ ওইখানেও আপনি মনে করেন যে দেখাতে পারেন, অথবা ঢাকায় আসলে তো মনে করেন ঢাকায় অনেক সেন্টার আছে, আমরাও আছি।
রংপুর মেডিকেল কলেজ রয়েছে, অবশ্যই। জি, আমরা মেরুদণ্ডের বিভিন্ন সমস্যা সম্পর্কে আপনার কাছে শুনছিলাম। আপনি আঘাতজনিত কারণে কি কি রকম সমস্যা হতে পারে সেটি বলছিলেন। কোন কোন ক্ষেত্রে আমরা যদি একটু এভাবে জানতে চাই যে অপারেশন কোন কোন ক্ষেত্রে প্রয়োজন হয়, মেরুদণ্ডের কোন কোন সমস্যার ক্ষেত্রে, সেটি যদি একটু বলতেন।
রাইট, আমি আপনাকে বলছিলাম যে ট্রমার ভিতরে যে যদি ফ্র্যাকচার হয়ে গেল মেরুদণ্ড, সে ফ্র্যাকচার হয়ে যে কোনো ফ্র্যাকচার পার্ট, যে হাড়ের কোনো অংশ যে মেরুদণ্ডকে চাপ দিয়েছে, স্পাইনাল কর্ডকে চাপ দিয়েছে বা কোনো নার্ভ রুটকে চাপ দিয়েছে, যেটা অসহ্য ব্যথা এবং ওই কারণে তার পা বা হাত দুর্বল হয়েছে, তাহলে সেটা অবশ্যই সার্জারি করতে হবে।
জি জি জি
এছাড়া আমরা যে ডিস্ক প্রোল্যাপসের কথা বলেছিলাম, যে ডিস্ক প্রোল্যাপসের মানে কিছু ইন্ডিকেশন আছে, যেমন একশোটা যদি কোমর ব্যথার রোগী হয় তাহলে কিন্তু নাইনটি পার্সেন্ট কিন্তু বিনা অপারেশনে চিকিৎসা হয়, কনজারভেটিভ চিকিৎসা হয়।
আচ্ছা, জি,
তো এর ভিতরে মানে অপারেশনের ইন্ডিকেশন যেগুলো, যেমন একটা অসুবিধা আছে যে পিএলআইডির আমরা লাম্বার স্পাইনে যে ডিস্ক প্রোল্যাপস হয় সেটাকে বলি আমরা P L I D, prolapse lumbar intervertebral disc.
PLID,
পিএলআইডির অপারেশনের একটা স্ট্রং ইন্ডিকেশন হচ্ছে কডাইকুইনা সিনড্রোম।
জি
এটা কি যে কডাইকুইনা সিনড্রোম হচ্ছে যে এরকম একটা সিমটম কমপ্লেক্স, যে সেই ক্ষেত্রে এই ডিস্ক প্রোল্যাপস হয়ে হিউজ ডিস্ক প্রোল্যাপস স্পাইনাল কর্ডকে একদম ব্লক করে দিয়েছে, তাতে তার রোগীর দুই পা দুর্বল হতে পারে, তার পেশাব করার যে বা পেশাব ধরে রাখার যে ফাংশনটা সেটা হ্যাম্পার হতে পারে, তার পুরুষদের ক্ষেত্রে তার সেক্সুয়াল পাওয়ারটা লস হয়ে যেতে পারে, এবং তার সেডেল অ্যানাস্থেশিয়া বলি আমরা, যে ঘোড়ার পিঠে আমরা বসলে পরে ঘোড়ার পিঠে যে গদিটা আছে ওটাকে সেডেল বলা হয়, ওইটার সাথে আমাদের মানে পুচ্ছ দেশের আমাদের শরীরের যে অংশটুকু লেগে থাকে, that means আমাদের পেশাব পায়খানার রাস্তা বা গ্লুটিয়াল রিজনটা, ওই অংশটা তার অবশ অবশ মনে হবে, এটাকে বলে কডাইকোনা সিনড্রোম।
জি,
কডাইকোনা সিনড্রোম হলে অ্যাবসলিউট ইন্ডিকেশন ফর মানে অপারেশন। আবার হলে যে কডাইকোনা সিনড্রোম হয় নাই কিন্তু হিউজ ডিস্ক প্রোল্যাপস, তার ব্যথা কোনোভাবেই ভালো হচ্ছে না, কনজারভেটিভ চিকিৎসা, তারপর একটু ফিজিওথেরাপি বা বিশ্রাম নিয়ে কোনোভাবেই ভালো হচ্ছে না, তাহলে সে এখানেও ইন্ডিকেশন।
সেই ক্ষেত্রে ইন্ডিকেশন সে পিএলআইডির ক্ষেত্রে বা প্রোল্যাপস লাম্বার ইন্টারভার্টিক্যাল ডিস্কের ক্ষেত্রে কি কি ক্ষেত্রে অপারেশন করতে হয় সেটি আপনি স্পেসিফিকভাবে বলেছেন। আরেকজন দর্শকের প্রশ্ন পেয়েছি আমরা।
শিওর,
হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্নটি করবেন। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলুন।
জি, আমি ফরিদপুর থেকে বলছিলাম, Mohammad Manjurul Islam, Barak model pharmacy director বলছিলাম।
জি বলুন।
জি বলুন।
জি, আমি জানতে চাচ্ছি যে এমআরআই তে বর্তমানে একটা নতুন সমস্যা দেখা যায়, সেটা হলো যে একটা মোডিক চেঞ্জ নামক একটা সমস্যা দেখা যায়।
জি বলুন, আমরা শুনছি।
তো এই মোডিক চেঞ্জের ব্যাপারে যদি স্যার আমাদেরকে কিছু বলতেন।
ও
জি, আপনাকে ধন্যবাদ প্রশ্নটি করবার জন্য। আমরা ফাইন্ডিংস সম্পর্কে একটু জিজ্ঞেস করে শুনি।
হ্যাঁ, এটা হলো উনি ফরিদপুর থেকে প্রশ্ন করেছেন যে মডিক সেন্স, এটা একটা রেডিওলজিক্যাল টার্ম আসলে, যে এমআরআই করি আমরা, যে এমনিতে আমরা বললাম যে ডিস্ক প্রোল্যাপস আছে, তো ডিস্ক প্রোল্যাপসের সঙ্গে সঙ্গে আমরা যে ডিস্কটা রগের নার্ভকে বা স্পাইনাল কর্ডকে চাপ দিচ্ছে, এটার সঙ্গে সঙ্গে ওই যে লেভেলে ডিস্ক প্রোল্যাপসটা হলো, একটা ডিস্ক তো দুইটা হাড্ডির মাঝখানে থাকে, তাহলে মনে করেন যে কথার কথা আমরা এল ফোর এবং এল ফাইভের মাঝখানে যদি ডিস্ক প্রোল্যাপসটা হয়, তাহলে এল ফোরের বডির নিচের অংশ এবং এল এস ওয়ানের এল এল ফোর ফাইভ বলছে, এল ফোরের নিচের অংশ এবং এল ফাইভের উপরের অংশের বডির যে অংশটা ডিস্কের সাথে মনে করেন যে থাকে, যে প্যারাডিসকাল যে রিজিয়নটা, ওখানে মানে হোয়াইটিশ কালার হয়, যে মনে হয় যে চুন লাগায় রাখা হচ্ছে।
জি জি,
হ্যাঁ, এই হোয়াইটিশ যে কালার এটা এমআরআইতেই কেবল মানে বোঝা যায়। যিনি প্রশ্ন করেছেন উনি হয়তো মানে এমআরআই ব্যাপারে তার হয়তো অভিজ্ঞতা আছে।
এই বিষয়টি নিয়ে কাজ করেন।
তো এইরকম মোডিক চেঞ্জের ক্ষেত্রে আমরা যেমন নর্মাল ডিস্ক প্রোল্যাপসে আমরা ল্যামিনেটমি বা ফিনেস্ট্রেশন এবং ডিস্কেক্টমি করি, কিন্তু এই মোডিক চেঞ্জের ক্ষেত্রে যে এটার অনেক কজ থাকে, তো যে ডিজেনারেটিভ কজ বা ওল্ড ইনফেকশন ছিল, এরকম ক্ষেত্রে সেটা হতে পারে।
জি
তো যদি সেক্ষেত্রে শুধু ডিস্কের ডিস্কেক্টমি করা হয় তাহলে পেইনটা থেকে যায় ক্রনিক মানে পেইন হিসেবে। সেজন্য সেই ক্ষেত্রে ডিস্ক ডিস্কেক্টমি করার সঙ্গে সঙ্গে ওখানে ফিউশন করে আমরা উপরে নিচে স্ক্রু রড দিয়ে যদি আমরা ফিক্সেশন করে দিই, তাহলে সেটা মনে করেন যে ভালো, মানে সে সে রোগী পেইন ফ্রি লাইফ পাবে। তো মোডিক চেঞ্জ এটা খুব ইন্টেলেকচুয়াল প্রশ্ন, এটা রুগীরা সাধারণত করে নাই, আমাদের এই রুগী মনে হচ্ছে বেশ হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 ইন্টেলেকচুয়াল প্রশ্ন করেছে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি নিশ্চয়ই এই প্রফেশনে কাজ করছেন এবং সেই কারণে প্রশ্নটি করেছেন। আমরা আরেকজন দর্শকের প্রশ্ন নেব। আসসালামু আলাইকুম দর্শক, আপনার নাম বলে প্রশ্নটি করবেন। জি দর্শক, আমরা শুনছি, আপনি বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম, বলুন।
আমি নূর আলম জিকু রাজশাহী থেকে বলছিলাম।
জি বলুন।
জি বলুন,
হ্যালো, আসসালামু আলাইকুম, শুনতে পাচ্ছেন আমাকে?
আমি শুনতে পাচ্ছি, বলুন।
জি শুনতে পাচ্ছি।
হ্যাঁ, রাজশাহী থেকে বলছিলাম। আমার বয়স বাহান্ন বছর প্লাস। আমার মেরুদণ্ড নিচে প্রায় বছরখানি হলো ডান পাশে বাম পাশে রাতে শোয়ার পরে শেষ রাতের দিকে খুব ব্যথা অনুভব হয়।
খুব ব্যথা অনুভব হয়। আমি কোনো ডাক্তার দেখাইনি, আর্থিক সমস্যার কারণে। আমি ওই মাঝে মাঝে নাপা খাই, নাপা খেয়ে ব্যথা কমায়, আবার একদিন পরে আবার ব্যথা হয়, আমার রুকু দিতে কষ্ট হয়।
জি দর্শক, আপনি এই সমস্যাটিতে কতদিন ধরে ভুগছেন এবং কোন কোন সময় আপনি ব্যথাটা অনুভব করেন?
প্রায় প্রায় এক বছর, প্রায় এক বছর।
প্রায় এক বছর। কোন কোন সময় এই ব্যথাটি অনুভব করেন?
বিশেষ করে বিশেষ করে বিশেষ করে ছুটির দিন শুক্র শনিবারে যদি একটু বেশি ঘুমাই তখন ব্যথাটা বেশি অনুভব হয়।
আচ্ছা, আপনার ওজন আপনার ওজন কত একটু বলবেন?
আমার ওজন এইটটি প্লাস, আমার উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি।
এইটটি প্লাস। জি, আপনাকে ধন্যবাদ, আমরা এই বিষয়টি নিয়ে কথা বলছি, আপনাকে ধন্যবাদ।
জি জি, আপনি রাজশাহীতে আছেন, রাজশাহীতে কিন্তু বাংলাদেশের অন্যতম একটা বড় মেডিকেল কলেজ আছে এবং আমরা বলি, আমি তো মেডিকেল কলেজের শিক্ষক, আমি বলি আমাদের স্টুডেন্টদের পড়ানোর সময় বা যেখানে বলার সুযোগ হয় যে নাইট পেইন, স্পেশালি শেষ রাতের দিকে ব্যথা, সেটা কোমরে হোক বা কোনো জয়েন্টে হোক, এটাকে সিরিয়াসলি নিতে হবে। তার কারণ খুব সিরিয়াস ইনফেকশন যেমন টিউবারক্লোসিস অথবা মনে করেন কোনো টিউমার বা ক্যান্সার, আল্লাহ মাফ করুন, এইরকম হলে কিন্তু মনে করেন যে নাইট পেইনগুলো হয়।
জি,
সেজন্য ওনার অর্থনৈতিক অসুবিধা আছে, সেজন্য ওনার জন্য কিন্তু সরকারি মেডিকেল কলেজ আছে। এবং আপনি রাজশাহীতে আছেন, রাজশাহী মেডিকেল কলেজে আপনি হয় অর্থোপেডিক্স ডিপার্টমেন্টে অথবা নিউরোসার্জারি ডিপার্টমেন্টে, যে যেহেতু স্পাইনের চিকিৎসা আমরা মানে মেনলি এই দুই গ্রুপের চিকিৎসারাই চিকিৎসকরাই করে থাকি, সেজন্য আপনি কিন্তু ওখানে দেখা করতে পারেন। আর যদি ঢাকায় আসেন আমাদের কাছে মোস্ট welcome, কোনো অসুবিধা নেই। আপনার হয়তো এক্স রে করা লাগতে পারে, রক্তের কিছু পরীক্ষা নিরীক্ষা লাগবে এবং হয়তো এমআরআই করা লাগতে পারে। এমআরআই করে তারপর যথাযথ চিকিৎসার ব্যবস্থা নিতে হবে।
কিছু পরীক্ষা নিরীক্ষা করে এবং অবশ্যই সিরিয়াসলি আপনি নিতে বলেছেন এই বিষয়টিকে, তারপরে পরীক্ষা অনুযায়ী সেই অনুযায়ী চিকিৎসা করা যাবে। আরেকজন দর্শকের সাথে কথা বলতে চাই আমরা। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, আপনার নাম বলে প্রশ্নটি করুন।
আমার নাম মিঠু, আমি নাটোর জেলা থেকে বলতেছি।
জি মিঠু সাহেব বলুন,
আমার সমস্যা হচ্ছে বছর চার পাঁচ আগে আর কি, ওই আমার মা অসুস্থ ছিলেন, ওনাকে দেখাশোনা করছি, তারপরে একটু ভারী কাজ কাজও করছি। তো ওনার তারপর থেকে আমার এই মেরুদণ্ডের হাড়ের সমস্যা, মাজায় সমস্যা, মাজার সমস্যা হতে হতে পরে ডাইন পাশের রক টক দিয়ে অনেক সমস্যা, এখন হাঁটা চলা করা অনেক কঠিন আর কি। আর সব সময় যন্ত্রণা হয় এবং পা অবশ অবশ লাগে।
আপনার কোনো প্রশ্ন করবার থাকলে করতে পারেন।
এই
হ্যাঁ, আমি বুঝতে পারছি, প্রশ্ন করা নাই তো।
জি স্যার।
আপনি কি কোনো ডাক্তার দেখাইছেন, কোনো এমআরআই করা আছে, এক্স রে বা এমআরআই কিছু করা আছে মিঠু সাহেব?
স্যার আমি এক্স রে করাইছিলাম স্যার, কিন্তু এক্স রেতে ধরা পড়েনি, পরে এমআরআই করতে বলছিলেন, কিন্তু আমি তো স্যার করাইতে পারি নাই আর কি আমার সমস্যার দরুন।
জি জি জি, এমআরআই এমআরআইটা করতে,
তো এখন এখন স্যার আমি নামাজও পড়তে পারি না স্যার খুব ভালোভাবে আর কি। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, কিন্তু বর্তমানে এমন অবস্থা দুই এক ওয়াক্ত নামাজ পড়তে আমার অনেক কষ্ট হয় স্যার। আমি দাঁড়ায় থাকতে পারি না, আমি দৌড়াতে পারি না।
জি জি বুঝতে,
জি, আপনাকে ধন্যবাদ। দর্শক, আপনার সমস্যাটি আমরা আলোচনা করছি।
আপনাকে হ্যাঁ জি আপনাকে ধন্যবাদ। তবে মিঠু সাহেব, আপনি তো ইয়াং মানুষ, এরকম যে আপনার কোমর ব্যথা ডান পায়ের রগের দিকে যাচ্ছে এবং আপনার পা তো অবশ হয়ে যাচ্ছে, কাজে আপনি তো দেরি করতেছেন, কাজে আপনাকে অতি দ্রুত স্পাইন সার্জন দেখিয়ে এমআরআই করতে হবে এবং ব্যবস্থা নিতে হবে। এরকম ক্ষেত্রে অনেক সময় অপারেশনও লাগে, তো সেটা অবশ্যই আপনি হেলাফেলা করবেন না, কারণ আপনার কাছে আপনার জীবন সবচেয়ে মূল্যবান, এটা মিস করবেন না।
অবশ্যই ওনার জন্য
আপনি নাটোরে আছেন, রাজশাহীতে দেখাতে পারেন বা ঢাকায় আসতে পারেন।
জি, আমরা আমাদের অনেক দর্শকের প্রশ্নের উত্তর দিচ্ছিলাম। আমাদের ছোট্ট একটি বিরতির সময় হয়ে গেছে। বিরতির পরে আমরা বিভিন্ন চিকিৎসা সম্পর্কে আলোচনা করতে চাই। প্রিয় দর্শক, সুস্থ থাকুন অনুষ্ঠানের এই পর্যায়ে সংক্ষিপ্ত সময়ের বিরতিতে যাচ্ছি আমরা, কিছুক্ষণের মধ্যে ফিরব, আমাদের সঙ্গেই থাকবেন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি সুস্থ থাকুন অনুষ্ঠানের আজকের পর্বে। আমাদের আজকের আলোচনার বিষয় মেরুদণ্ডের বিভিন্ন রকম সমস্যা এবং তার প্রতিকার। আমাদের সাথে আলোচনায় যুক্ত হয়েছেন অধ্যাপক ডাক্তার শহীদুল ইসলাম, বিভাগীয় প্রধান, অর্থোপেডিক্স ও স্পাইন সার্জারি বিভাগ, আদ-দ্বীন মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকা। আমরা বিরতির পূর্বে বেশ কিছু সিনারিও সম্পর্কে আলোচনা করছিলাম, আমাদের দর্শকদের প্রশ্নের উত্তর আমরা শুনছিলাম। আমরা জানি যে কনজারভেটিভ চিকিৎসার মাধ্যমে বা অপারেশনবিহীন চিকিৎসার মাধ্যমে বিভিন্ন ধরনের মেরুদণ্ডের রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আপনি বলছিলেন যে প্রায় নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে এটি সম্ভব। এই কনজারভেটিভ চিকিৎসা বলতে কি বোঝায় বা কি কি ধরনের চিকিৎসা রয়েছে?
জি আপনাকে ধন্যবাদ। আসলে আমরা সার্জারি নিয়ে কথা বলছিলাম, কিন্তু আমাদের অনেক দর্শকের প্রশ্নের উত্তর দিতে হচ্ছিল, সেজন্য আমরা টোটালি বলতে পারিনি। কিন্তু সময় যেহেতু সংক্ষিপ্ত, আমাদের কনজারভেটিভ চিকিৎসা যেহেতু একটা বড় একটা অংশ, আমরা বলেছি যে লাম্বার ডিস্কের ক্ষেত্রে নাইনটি পার্সেন্ট পেশেন্ট মানে কনজারভেটিভ চিকিৎসায় ভালো হয়। কনজারভেটিভ চিকিৎসা মানে হচ্ছে অপারেশনবিহীন চিকিৎসা।
জি জি
এখন এই অপারেশনবিহীন চিকিৎসা কী কী আছে? অপারেশনবিহীন চিকিৎসা আছে যে আমরা পেইন কিলার দিয়ে থাকি, যেটা কিন্তু ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী, হ্যাঁ চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী পেইন কিলার খেতে হবে, তার কারণ এটার বহু সাইড ইফেক্ট আছে।
অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এবং খুব অল্প ডিউরেশনের জন্য।
ইয়েস, অল্প দিন।
জি
তারপর আমরা অনেক সময় বিশ্রামের কথা বলি, কোনো কোনো ক্ষেত্রে আবার ব্যায়াম শিখাই দেই রুগীদের, কখনো কখনো আমরা ফিজিওথেরাপির আশ্রয় নেই, যে একটু ফিজিওথেরাপি করলে মানে হয়তো কেউ কেউ অপারেশন ছাড়া মনে করেন যে ভালো হয়ে যায়। এরপর আরেকটা একটু লেস ইনভেসিভ একটা মনে করেন যে প্রসিডিউর আগে থেকেই বিশ্বে চালু ছিল, সেটা হলো এপিডুরাল ইনজেকশন প্রসিডিউর।
জি
এখন এপিডুরাল ইনজেকশন প্রসিডিউর মানে বিশ্বের বিভিন্ন জায়গায় এপিডুরাল স্টেরয়েড ইউজ করা হয়, যে এপিডুরাল স্পেসে, স্পাইনাল কর্ডের ডুরা ম্যাটারের বাইরে যে স্পেস আছে ওটাকে আমরা বলি এপিডুরাল স্পেস। এপিডুরাল স্পেসে স্টেরয়েড ইনজেকশন দেওয়া হতো। এখনও বিশ্বের অনেক সেন্টার, অধিকাংশ সেন্টারে এপিডুরাল স্টেরয়েড দেওয়া হয়, কিন্তু বাংলাদেশে আমি এপিডুরাল পিআরপি দিই। হ্যাঁ, পিআরপি হচ্ছে কি, দর্শকদের উদ্দেশ্যে আমরা একটু বলি জানার জন্য, যে পিআরপি মানে হচ্ছে প্লেটলেট রিচ প্লাজমা।
আচ্ছা,
যে আমাদের রক্তে যে উপাদান আছে, ডাক্তার হিসেবে আমরা জানি যে রক্তের দুটো কম্পোনেন্ট, মেইনলি একটা সেলুলার কম্পোনেন্ট, একটা হচ্ছে প্লাজমা বা রক্তরস।
তো সেল আছে, আমরা জানি যে আরবিসি, ডব্লিউবিসি এবং প্লেটিলেট। প্লেটিলেটের নাম কিন্তু আমরা জানছি, বিশেষ করে বাংলাদেশে গত বিশ পঁচিশ বছর যাবত ডেঙ্গুর প্রকোপ বৃদ্ধি পাওয়ার কারণে যে প্লেটিলেট ডেঙ্গুতে কমে যায়, হুম, তো তাহলে তখন প্লেটিলেট দিতে হয়। সেজন্য সাধারণ মানুষ এই তৃতীয় রক্তকণিকার নাম যে প্লেটিলেট বা অনুচক্রিকা জেনে গেছে।
নামটি সবাই জেনে গেছে কমন।
হ্যাঁ, তো এইটার আমরা জানতাম যে এটা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, কিন্তু এখন ইদানিং গত আট দশ বছর যাবৎ গবেষণা ধরা পড়েছে যে প্লেটিলেটের ভিতরে যে প্রোটিনগুলো কোয়াগুলেশন করে, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, এছাড়া আর এক ধরনের প্রোটিন আছে যেগুলো গ্রোথ ফ্যাক্টর। এগুলো কি করে যে ইনজিউর টিস্যুকে, যে ক্ষয়ে যাওয়া টিস্যুকে বা মানে আহত টিস্যুকে আবার রিজেনারেট করে, নতুন করে তৈরি করে। কারণ এর ভিতর আছে গ্রোথ ফ্যাক্টর আছে, দশ ধরনের গ্রোথ ফ্যাক্টর আছে, যেমন insulin like growth factor one two, তারপর প্লেটিলেট ড্র্যাব গ্রোথ ফ্যাক্টর, তারপর ইন্টারলিউকিন এইট, এরকম দশ ধরনের গ্রোথ ফ্যাক্টর আছে।
জি
এগুলো কি করে যে ক্ষয় হয়ে যাওয়া বা ইনজিউর টিস্যুকে আবার নতুন করে স্টিমুলেট করে, যার ফলে যেমন স্পেশালি আমরা বলবো যে ডিস্কের যদি হয়, ডিস্ক হলো কার্টিলেজ, বা হাঁটুতে যে কার্টিলেজ আছে আর্টিকুলার কার্টিলেজ, এতে যেমন হাঁটুর একটা অস্টিওআর্থ্রাইটিস আছে, যেটা অস্টিওআর্থ্রাইটিস হলো যে কার্টিলেজ ধ্বংস হয়ে তারপর স্পেস কমে যায় এবং মানে পেইন হয়, এটা হলো একটা অস্টিওআর্থ্রাইটিস।
জি
তো
এই ধরনের ক্ষেত্রে পিআরপি ট্রিটমেন্ট করা যেতে পারে, সেটি আপনি বলতে চেষ্টা করছিলেন যে খুব ভালো কনজারভেটিভ ট্রিটমেন্টের মধ্যে এই পিআরপি ট্রিটমেন্ট ইদানিং খুব চলছে।
জি জি বল, এবং এটা একটা ভালো চিকিৎসা, অত্যাধুনিক চিকিৎসা এবং বায়োলজিক্যাল চিকিৎসা। হুম,
এই সম্পর্কে আমরা আবারও শুনবো, আরেকজন দর্শকের সাথে আমরা একটু কথা বলবো। জি দর্শক, আসসালামু আলাইকুম, আপনার নাম বলে প্রশ্নটি করুন।
আচ্ছা, আমি হারুন চট্টগ্রাম থেকে বলছি।
জি বলুন, শুনছি আমরা।
আমার আমার মেরুদণ্ডে টিবি ছিল বিশ সালের মার্চে, তো ধরা পড়ছে উনি সতেরোই জুলাই এমআরআই করার পরে দেখে যে এখানে ড্যামেজ হয়ে গেছে। তারপর উনিশে জুলাই ধরা পড়ছে টিবি।
আচ্ছা
এই এই সাড়ে চার মাসের মধ্যে আমার মেরুদণ্ড অনেকটা ড্যামেজ হয়ে গেছে। তারপরে ওই একটা বেল দিছিল উপরে মেরুদণ্ডের, ওটা দিয়ে দিয়ে শুরুতেছি ওরে দিছি এবং লেবু খাওয়ার আগে পরে মিলিয়ে আঠারো মাস খেয়েছি। এরপর থেকে আমার মেরুদণ্ডের ওই ফুলে গেছে, স্পিড ব্রেকারের মতো রাস্তা।
জি
তারপরে অনেক ওষুধপাতি খাইছি, calcium, vitamin D, calcium D, Neurobin এগুলো খাইতেছি, কিন্তু আমার পায়ের হাতার দিকে দিকে ঝিঝি লাগার মতো হয়ে যায় চব্বিশ ঘন্টা কোনোভাবে।
জি দর্শক, আপনাকে ধন্যবাদ, আপনার বিষয়টি আমরা বুঝতে চেষ্টা করেছি, আপনাকে ধন্যবাদ। এই বিষয়ে এখন আপনার কি করা উচিত সেই বিষয়টি নিয়ে আমরা কথা বলছি। উনি ডায়াগনোজড টিবি পেশেন্ট এবং চিকিৎসা নিয়েছেন, অন্যান্য অনেক ঔষধপত্র খেয়েছেন, আর কি করা যেতে পারে?
টিবি। উনি কি লাইনে আছেন? আমরা একটা প্রশ্ন করতে পারবো?
উনি সম্ভবত এখন লাইনে নেই।
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ, উনি আঠারো মাস যেহেতু টিবির ওষুধ খেয়েছেন, that means, এবং ওনার এখন সমস্যা হলো যে একটু পিঠটা ফুলে গেছে, মানে ওই যে উটের পিঠের কুজের মতো আর কি, এটাকে বলে আমরা মানে কাইফ ইয়ে আর কি, আমরা পটস ডিজিজের এটা মানে গিব্বাস বলি আমরা, হ্যাঁ গিব্বাস বলি।
জি জি
এটা একটা ডিফর্মিটি, যে ইনফেকশন হয়ে যখন বোনস মনে করেন যে দুটো বোনস ইউজুয়ালি খেয়ে যায়, তখন ওখানে একটা মানে একটা কার্ভেচার ডেভেলপ করে। এটা যদি তার নিউরোলজিক্যাল খুব ডেফিসিট ডেভেলপ করে এবং তার যদি পেইন কোনোভাবেই ভালো না হয়, তাহলে হয়তো সার্জারির স্কোপ আছে।
আচ্ছা,
এই জন্য এক্স রে, এমআরআই করে সিটি স্ক্যান করে দেখতে হবে।
ওনার পরামর্শটি উনি পেয়ে গেছেন।
স্পাইন সার্জনের পরামর্শ নিতে হবে
যদি এই ধরনের কার্ভেচারের কারণে এবং যেটা কনজারভেটিভ ট্রিটমেন্টে ভালো না হচ্ছে, তবে এই ক্ষেত্রে অপারেশনের ইন্ডিকেশন রয়েছে, তিনি অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করতে পারেন।
রয়েছে। হুম,
আপনি কনজারভেটিভ ট্রিটমেন্ট সম্পর্কে বলছিলেন, অর্থাৎ ও অপারেশনবিহীন চিকিৎসা, এবং সেক্ষেত্রে পিআরপি সম্পর্কে আমাদেরকে জানাচ্ছিলেন।
জি জি জি
পিআরপি সম্পর্কে আরেকটু তথ্য জানতে চাই।
জি জি
আপনি ইন্ডিকেশনগুলো বলেছেন, কোন কোন ক্ষেত্রে এটি করা যায় বা কি কি ধরনের উপকারিতা পাওয়া যায়।
রাইট,
আমরা আরও একজন দর্শকের প্রশ্ন পেয়েছি, দর্শকের সাথে একটু কথা বলে আসি। আসসালামু আলাইকুম দর্শক, আপনার প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম
আচ্ছা,
ওয়ালাইকুম সালাম, আমরা শুনছি, বলুন।
স্যার। আমার দীর্ঘ পাঁচ মাস ধরে যাবৎ কোমর থেকে ব্যথা হইয়া ডান পায়ের পিছনে থেকে একটা রগে ব্যথা।
জি,
আমি ডাক্তার দেখাইছিলাম, নিউ সার্জারি, ওষুধ দিচ্ছে আমার এক মাসের, কিন্তু স্যার আমি ওষুধ খাইতেছি কিন্তু ব্যথাটা কমতেছে না। অপারেশনের কি প্রয়োজন স্যার? তাহলে অপারেশন করতে গেলে কত টাকা খরচ হতে পারে? অনেকদিন যাবত ব্যথা।
আপনার কোনো রোগ ডায়াগনোসিস হয়েছে কিনা, আপনার কোনো ফাইন্ডিংস কি বলতে পারবেন কিনা, এমআরআই করা হয়েছে কিনা বা এক্সরেতে কি বলেছে আপনি?
হ্যাঁ স্যার, আমার এমআরআই করছি, বলতেছে যে দুই হাড্ডির মাঝখানে নাকি হাড্ডিতে চাপ লাগে রক্ত বেরোচ্ছে।
জি জি পিএলআইডি আর কি, ডিস্ক প্রোল্যাপস।
জি, আপনাকে আপনাকে ধন্যবাদ দর্শক, আমরা বিষয়টি নিয়ে কথা বলছি, বলুন।
হ্যাঁ, আপনি আসলে এরকমভাবে কত টাকা লাগবে এটা তো মনে করেন যে বলা যায় না। মেরুদণ্ডের বিভিন্ন সার্জারি আছে, যে শুধু ডিস্ক প্রোল্যাপসের অপারেশন আছে, আবার আপনার কোনো স্ক্রু রড সেট করতে হবে কিনা সেই জন্য মনে করেন যে খরচের ভিন্নতা আছে।
জি অবশ্যই,
এখন যদি মানে অর্থনৈতিকভাবে কেউ খুব বেশি দুর্বল থাকে, সমস্যা থাকে, তার জন্য কিন্তু সরকারি হসপিটাল মনে করেন যে চালু রয়েছে, যেমন ঢাকা মেডিকেল কলেজ আছে এবং মেডিকেল বিশ্ববিদ্যালয় আছে, তারপরে নিউরো সায়েন্স ইনস্টিটিউট আছে। এছাড়া আপনি সরাসরি যোগাযোগ করলে এ ব্যাপারে এই করা যাবে যে রুগী গরিব হলে ডাক্তার, সকল ডাক্তাররাই কিন্তু আর্থিকভাবে রুগীকে ডিসকাউন্ট দিয়ে থাকে, তো সে সেরকম
এবং সেক্ষেত্রে অবশ্যই সরকারি মেডিকেল কলেজ হাসপাতালগুলোর সুবিধা তো তিনি অবশ্যই নিতে পারেন।
নিতে পারেন,
ওনার ডায়াগনোসিস যেহেতু কনফার্ম, কাজেই উনি অবশ্যই চিকিৎসাটি নিতে পারেন। আপনি পিআরপি সম্পর্কে সংক্ষেপে আমাদেরকে আরেকটু তথ্য দেবেন।
নেওয়া উচিত। জি জি হ্যাঁ, আমরা পিআরপি সম্পর্কে বলছিলাম যে আমাদের লটস অফ পেশেন্ট আছে কিন্তু যে যার সার্জারির ইন্ডিকেশন নাই কিন্তু ব্যথা ভালো হচ্ছে না, তো হয়তো এরকম ক্ষেত্রে ডিজেনারেটিভ ডিস্ক ডিজিজ অথবা মাইল্ড পিএলআইডি, যে অল্প অল্প একটু ডিস্ক বের হয়ে সেটা রগরে একটা ইরিটেশন করতেছে, কিন্তু তার আসলে সার্জারি ইন্ডিকেশন না।
জি
এরকম বহু রুগী আছে যে যারা ফিজিওথেরাপিতেও বা ভালো হচ্ছে না, তো এদের ক্ষেত্রে আমরা একটা নতুন যে চিকিৎসা দিচ্ছি, পিআরপি দিচ্ছি। যে এপিডুরাল স্টেরয়েডের কথা বলছিলাম, আমি ওই এপিডুরাল স্টেরয়েডকে রিপ্লেস করেছি এপিডুরাল পিআরপি দিয়ে।
জি
এটা সুপিরিয়রিটি আছে, because স্টেরয়েডের তো একটা সাইড ইফেক্ট আছে, যে স্টেরয়েডের স্টেরয়েড একটা ম্যাজিক ড্রাগ, এটা যেমন মানে সাময়িক খুব আরাম দেয়, আবার স্পাইনের ক্ষেত্রে লং টার্ম একটা মানে ইফেক্ট হচ্ছে যে ওখানে খুব অ্যাডিশন করে। যেমন একবার যে রুগীটার অপারেশন লাগবে সেই রুগীটাকে যদি এপিডুরাল স্টেরয়েড দেওয়া হয় তাহলে তার অপারেশনের সময় মানে খুব ডিফিকাল্ট হয়ে যায়, তার কারণ একটার সাথে নার্ভ, ডিস্ক এবং মনে করেন লিগামেন্ট অফ ফ্লাভা এত অ্যাডিশন মানে পরস্পরের সাথে লেগে থাকে যে অপারেশন করার সময় ইনজুরি চান্স থাকে। সেজন্য আমরা যদি এপিডুরাল পিআরপি দেই তাহলে এটা বায়োলজিক্যাল চিকিৎসা, ওই রকম এটা স্টেরয়েডের মতো কোনো অ্যাডিশন করে না। এবং স্টেরয়েড দিলে কিন্তু ডায়াবেটিক রুগীদের ক্ষেত্রে কিন্তু স্টেরয়েড দেওয়া যায় না, অথবা ডায়াবেটিক খুব অয়েল কন্ট্রোল করে তারপর কিন্তু স্টেরয়েড দিতে হয়। কিন্তু পিআরপির ক্ষেত্রে পিআরপির ক্ষেত্রে কিন্তু মনে করেন যে স্টেরয়েড যেমন ডায়াবেটিস একটু বাড়ায়, কিন্তু পিআরপি কিন্তু ডায়াবেটিস মনে করেন যে বাড়ায় না, এপিডুরাল পিআরপি।
অর্থাৎ সাইড ইফেক্টগুলোর কথা চিন্তা করে স্টেরয়েডের চেয়ে অবশ্যই পিআরপি অনেক ক্ষেত্রেই বেটার।
হ্যাঁ, এবং এটা একটা বায়োলজিক্যাল চিকিৎসা, বায়োলজিক্যাল চিকিৎসা যেহেতু রোগীর শরীর থেকে রক্ত দিয়েই তৈরি করা হচ্ছে, সেজন্য এটা কোনো অ্যালার্জিক রিয়াকশন নাই এবং এটা অ্যাসেপটিক প্রিকশনে ইউজ করা হয়, কাজে এক্ষেত্রে কোনো ইনফেকশনের চান্সও মনে করেন যে থাকে না। এবং আমাদের বহু রুগী আমরা দেখেছি যে অপারেশনের চান্স ফিফটি ফিফটি, সেখানে কিন্তু মানে পিআরপি দিয়ে সে ভালো হয়ে যাচ্ছে। তারপর আরেকটা আছে অস্টিওপোরোসিস, যে বয়স্কদের হয়, স্পেশালি মনে করেন যে দাদি নানিদের মা অথবা মা খালাদের হয়, যে অস্টিওপোরোসিস হয়ে কিন্তু মেরুদণ্ডের হাড্ডিগুলো কোলাপস করে যেতে পারে, এটাকে বলে আমরা অস্টিওপোরোটিক ফ্র্যাকচার।
জি,
তাহলে এইগুলোর কিন্তু যে মাল্টিপল লেভেল অস্টিওপোরোটিক ফ্র্যাকচার, আপনি এটা অপারেশন করবেন কীভাবে, অপারেশন করতে কোনো স্কোপ নাই, সেক্ষেত্রে পিআরপি কিন্তু খুব ভালো কাজ করে।
সেই ক্ষেত্রেও সেই ক্ষেত্রে পিআরপি কাজে লাগতে পারে অবশ্যই। আমরা সময়ের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি, সেহেতু আজকে আর আলোচনা এগুতে পারছি না, তবে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি আপনার কাছ থেকে। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ এবং আরটিভিকে ধন্যবাদ।
জি, ধন্যবাদ। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা মেরুদণ্ডের বিভিন্ন সমস্যার কথা শুনেছি এবং কোন কোন ক্ষেত্রে অপারেশন প্রয়োজন এবং অপারেশন ছাড়া কনজারভেটিভ ট্রিটমেন্টের মাধ্যমে, বিশেষ করে পিআরপি পদ্ধতিতে চিকিৎসার মাধ্যমে কিভাবে আমরা সুস্থ থাকতে পারি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবার চেষ্টা করেছি। আমাদের যাদেরই সমস্যা রয়েছে আমরা যাতে সেই সমস্যার সমাধানের জন্য চিকিৎসাগুলো সঠিক সময় গ্রহণ করতে পারি সেই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের সুস্থ থাকুন এবং আগামী সপ্তাহের সুস্থ থাকুন অনুষ্ঠানটি দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।